আর দিন না। হ্যাঁ, ওই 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 ওই।
আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, আজকে আবারও চলে আসলাম একটা চরপাটা জালে। আর এখন ঘড়িতে সময় রাত তিনটা বেজে তিরিশ মিনিট। এই রাত সাড়ে তিনটার সময় আমাদের একটা চরপাটা জালের ভিতরে মাছ ধরা শুরু হবে। আর আমরা জালের ভিতরে ঢুকেই কিন্তু বেশ কিছু মাছের দেখা পেয়েছি। এই যে দেখুন কাঁকড়া, তারপর আছে দেখুন পাঙ্গাস ট্যাংরা। শুনলেন তো পাঙ্গাস ট্যাংরার সাউন্ড শুনলেন? হ্যাঁ, পাঙ্গাস ট্যাংরাগুলো কিন্তু এমনই সাউন্ড করে। এদিকে দেখুন এই যে রয়েছে গলদা চিংড়ি, সুন্দরবনের সেই বিখ্যাত গলদা চিংড়ি, বাংলাদেশের সাদা সোনা যাকে বলা হয়, এই হচ্ছে সেই গলদা চিংড়ি। মাশাআল্লাহ, সাইজটা দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম সাইজের গলদা চিংড়ি। এগুলো প্রচুর পরিমাণে বিদেশে এক্সপোর্ট হয় এবং আমাদের ফিশ ভ্যালির মাধ্যমেও আপনারা অনেকেই এই গলদা চিংড়ির স্বাদ নিয়ে থাকেন। যাই হোক, গলদা চিংড়ি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে হচ্ছে আরও বেশ কিছু মাছ ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্ন প্রজাতির মাছ। আসলে আজকে আমাদের এই চরপাটায় যে মাছগুলো আটকা পড়েছে এর ভিতরে ম্যাক্সিমাম মাছই হচ্ছে এদিক সেদিক একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতিদিন যেভাবে হচ্ছে আপনাদেরকে কোষ দিয়া একসাথে মাছগুলো তোলা দেখাই, আজকে সেভাবে কোষ দিয়া মাছ তুলে দেখাতে পারবো কিনা জানি না, কারণ হচ্ছে মাছগুলো অনেক বেশি ছড়িয়ে ছিটিয়ে আছে। যাক, এই ছড়ানো ছিটানো মাছগুলোকেই কিন্তু আমাদেরকে এখন সব একটা একটা করে তুলে নিতে হবে আমাদের বাস্কেটে। আর এইখানে এই গলদা চিংড়ির সাইজটা দেখুন, একদম কিং সাইজের গলদা চিংড়ি, মাশাআল্লাহ। দেখতে যেমন চকচকে, এগুলো কিন্তু খেতেও ঠিক তেমনি স্বাদ। আর সবথেকে বড় কথা হলো এগুলো একদম ন্যাচারাল ফিশ। হ্যাঁ, সুন্দরবনের ন্যাচারাল ফিশ। এই যে দেখুন, আমি আগেই বলছিলাম যে মাছগুলো ছড়ানো ছিটানো আছে। এই যে আমাদের জসিম হাওলাদার, সে কিন্তু এই যে ছড়ানো ছিটানো মাছগুলোকেই কিছু হচ্ছে জালের ভিতরে রাখতেছে, কিছু আবার বাস্কেটে রাখতেছে, মানে যখন যেটা মন চায় আর কি। জালের ভিতরে তো মাছ রয়েছেই কিছু, সেগুলোকে এমনিতেই পরবর্তীতে আবার ছোট ছোট কোষ দিয়ে তুলে নিতে হবে। আর যেহেতু সাথে বাস্কেট আছে তাই কিছু কিছু কিন্তু আবার বাস্কেটেও নিয়ে নিচ্ছে। তো এইভাবে করেই আমাদের আজকের এই যে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা মাছ ধরার কাজ চলবে। আর যখন এভাবে ছড়ানো ছিটানো মাছ থাকে তখন কিন্তু এই মাছগুলো তুলতে একটু বেশি কষ্ট হয়। আর যদি মাছগুলো সব একসাথে জালের ভিতরে গিয়ে জড়সড় হয়ে থাকে তাহলে কিন্তু খুব সহজেই কোষের মাধ্যমে তুলে নেওয়া যায়।
তো এই যে একটু আগে বললাম যে কোষের মাধ্যমে তোলা হবে, আপনারা হয়তো বা অনেকেই কনফিউজড হয়ে গেছিলেন যে কোষ দিয়ে মাছ ধরা আবার কি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে মাছগুলো সব জালের ভিতরে একসাথে জড়সড় করে আমরা একসাথে বাস্কেটের ভিতরে নিয়ে নিলাম। এটাকেই বলে কোষ দিয়ে মাছ তোলা। মানে কোষ বলতে তো বুঝেন, দুই হাত একসাথে করে যদি পানি তোলেন তাহলে সেটাকে কি বলে, মানে কোষ দিয়ে পানি তোলা। তো জালটাকেও আমরা সেভাবে করেই হচ্ছে মাছগুলোকে তুলে নিই।
আস্তে আতান রানি
এটাই হচ্ছে কোষ দিয়ে মাছ তোলা। আর আজকে যেহেতু ছড়ানো ছিটানো মাছগুলোকে জালের ভিতরে প্রথমে নেওয়া হয়েছে, আর এখন এই মাছগুলোকে আবার বাস্কেটে তুলতে হবে, তাই আজকে অনেকগুলো ছোট ছোট কোষ হবে। এই যে একের পর এক কোষ দিয়া আমরা মাছগুলোকে তুলে নিচ্ছি। অবশ্য যদি পানি থাকতো চরের ভিতরে, মানে যদি কিছুটা পানি থাকতো, তাহলেও কিন্তু আমাদেরকে এতগুলো কোষ দিতে হতো না, একটা বা দুইটা কোষ দিয়ে আমরা পুরো জালের মাছ নিতে পারতাম। বাট সেটা যেহেতু সম্ভব হচ্ছে না, তাই এখন এভাবে ছোট ছোট কোষ দিয়েই মাছগুলোকে তুলতে হবে।
ভাই দে তিন জাল দে
তো সবাই দেখতে থাকুন যে আজকে আমাদের জসিম হাওলাদার এই চরপাটা জালে কি পরিমাণে মাছ পায় এবং কি কি মাছ পায়।
এই পরে ভাঙো ভাই। এই তো এই তো বড় ভাঙ পরে দাদি পাশে উঠে দিবি
এটা হলো আজকে আমাদের জালের ভিতরে দেওয়া সব থেকে বড় কোষ। আর এই কোষটার ভিতরে অনেক মাছ কিন্তু মাশাআল্লাহ অনেক মাছ। জাস্ট আপনারা অনুমান করতে পারবেন না যেখানে কি পরিমাণ মাছ আছে। মিনিমাম দুই মণ মাছ, মানে আশি কেজি মাছ হবে মিনিমাম।
নয় না রে ওই এই যে জ্বালা এই যে সারাইলে পাঙ্গাস
তবে যেহেতু কাদা মাটি মাছ সব মিশানো আছে তাই দেখে বোঝা যাচ্ছে না। তাছাড়া মাছও ছোট মাছ, আর ছোট মাছ হলেও কিন্তু এখানে হরেক পদের মাছ আছে। হ্যাঁ, সুন্দরবনের যে প্রিমিয়াম যে মাছগুলো আছে, আপনারা সুন্দরবনের যে মাছগুলো পছন্দ করেন সেই মাছগুলোর ম্যাক্সিমাম মাছই কিন্তু এখানে আছে। একমাত্র দাঁতনে মাছটা দেখা যাচ্ছে না, এছাড়া বাকি পার্শে মাছ বলেন, গলদা চিংড়ি বলেন, অন্যান্য যত মাছ আছে ম্যাক্সিমাম মাছ এখানে আছে।
হ্যাঁ ওইটা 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 ওইটা
তো মাশাআল্লাহ মাছগুলো আমরা এই কোষ থেকে তুলে নিলাম। আর এগুলোকে ওয়াশ করার পরে জাস্ট দেখবেন মাছের চেহারা কি বা কালার কি।
টোয়া দিন টোয়া টোয়া
আর এখানে দেখুন আজকে কিন্তু এই চরপাটার ভিতরে অনেক বেশি পরিমাণে গুলশা ট্যাংরা পড়ছিল।
আরেকজন বাপে না বল আর একজন হে জানে সহি
আর সেই গুলশাগুলোকে এভাবে জাল থেকে ছাড়ানোটাতে কতটা কষ্টকর সেটা হচ্ছে যে বা যারা ছাড়ায়
ট্যাংরা মাছটাই বলে বলে বাজে।
জানবো কত জামাই এই পানির মধ্যে জাল বানতে
একমাত্র তারাই বলতে পারে। যেমন দেখলেন আমাদের জামাই মিয়া, সে কিন্তু আসছে ভিডিও করার জন্য, কিন্তু তারও হচ্ছে কাজ করতে হচ্ছে। এর কারণ জালের ভিতরে এত পরিমাণে গুলশা ট্যাংরা বেজে আছে, এগুলোকে আসলে যদি ওরা দুজন তিনজনে ছাড়াইতে যায় তাহলে ওদের এই রাত শেষ হবে, আগামীকালকে দিনও শেষ হয়ে যাবে।
হ্যাঁ ভালো সরাই ভালো সরাই কাটা ভাঙ্গি সরাইও আর হুলো হোগাই দিও না। একজন তো
আর তাই আশেপাশে যারা ছিল তারা সবাই হচ্ছে একটু হাত লাগাচ্ছে, ওদের কাজ এগিয়ে দিচ্ছে।
দাদা ভিডিও হলো না দেখো না তো জ্বালা আছে না মর
মাছ সব ধরা শেষ, এবারে হচ্ছে মাছগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে নৌকার দিকে। নিয়েই হচ্ছে প্রথমে ওয়াশ করতে হবে। এই যে বাস্কেট ভরে ভরে কিন্তু মাছগুলো ওনারা নিচ্ছে। আর আজকে কিন্তু জসিম হাওলাদারকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখলেন কেবলই। আর সে আজকে পিঙ্ক কালারের টি শার্ট গায়ে দিয়ে হচ্ছে মাছ ধরতে নামছে। যে পিঙ্ক কালারটাকে অপমান করলো কিনা বুঝলাম না। আর এই যে মাছ দেখুন কি সুন্দর মাছ, মাশাআল্লাহ। মাছগুলোকে ওয়াশ করা হবে, কিছুক্ষণের ভিতরেই আপনারা এই মাছের রূপ দেখতে পাবেন। জাস্ট আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
উড়েছে আমাকে গেছে নৌকা।
এই যে কাদা পেরি, এই কাদা পেরির ভিতরে এই এত লম্বা একটা জাল, এই জালটাকে গুছাইয়া নৌকায় নেওয়াটা কিন্তু বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার। কিন্তু দেখুন ওরা কি সুন্দর টেকনিক্যালি হচ্ছে জালটাকে গুছিয়ে নিচ্ছে। আসলে এভাবেই প্রকৃতি যেমনই থাকুক না কোনো, পরিবেশ যেমনই থাকুক না কোনো, সেটাকে যদি নিজের ফেভারে ব্যবহার করা যায় তাহলে তার থেকে মজার আর কি হতে পারে। যাই হোক, এদিকে আমাদের মাছ ধোয়ার কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখুন আস্তে আস্তে করে কিন্তু মাছের কালার বের হচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর মাছ। সুন্দরবনের সেই বিখ্যাত গলদা চিংড়ি, ছোট কোরাল মাছ, পার্শে মাছ, ভাটা মাছ সহ হরেক পদের মাছ দেখলে যেন মন প্রাণ সব একসাথে জুড়িয়ে যায়। এভাবে করে এই সব মাছগুলোকে আস্তে আস্তে করে ওয়াশ করতে হবে। আজকে মাছের সাথে যেহেতু অনেক বেশি কাদাপেরি মাখা আছে, তাই মাছগুলো ওয়াশ করতেও অনেক সময়ের প্রয়োজন হবে। কারণ অনেক সময় হচ্ছে আমরা যে কোষ থেকে তুলে ফেলি, পানি থাকে কোষের ভিতরে, তখন দেখা গেছে কোষ থেকে তোলার সময় মাছ এমনিতেই ওয়াশ হয়ে যায়। বাট আজকের মাছ তো সব হচ্ছে একটা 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 করে খুঁজে খুঁজে নিতে হয়েছে, যে কারণে মাছে কাদাপেরিটা একটু বেশি, আর তাই ওয়াশের পিছনে সময়টা বেশি লাগবে। তবে এখানে খুব বেশি লেট করার কিন্তু সুযোগ নাই, কারণ এই মাছগুলো নিয়ে যত দ্রুত সম্ভব ঘাটে যেতে হবে। তারপর হচ্ছে এখান থেকে কিছু মাছ যাবে আমাদের ফিশ ভ্যালিতে, কিছু মাছ যাবে আমাদের লোকাল বাজারে। আর আমাদের লোকাল বাজার কিন্তু এই তরতাজা মাছগুলোতেই কাল সকালবেলা একদম সরগরম হয়ে উঠবে। আমাদের গ্রামের মানুষের রান্নাঘর সরগরম হয়ে উঠবে এই মাছগুলোতে। আর তাজা মাছের যে কি পরিমাণ স্বাদ, সেটা আসলে যারা একমাত্র আমাদের উপকূলে আছে তারাই জানে। যাই দর্শক, আপনারা যারা দেখতেছেন, আপনারা যদি এমন তরতাজা ফ্রেশ মাছের স্বাদ নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে ফিশ ভ্যালিতে। মানে আপনাদেরও নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আপনারাও সুন্দরবনের এমন ফ্রেশ মাছগুলো স্বাদ নিতে পারবেন। জাস্ট ফিশ ভ্যালিতে যোগাযোগ করতে হবে। আর আজকের ভিডিওটি এখানে শেষ করব। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।